বাড়িতে ঢুকে মহিলার হাত পা বেঁধে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার কৃষ্ণনগরের রায়পাড়া স্টেশন রোড এলাকায়। বাড়ি থেকে চুরি হয়েছে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার সোনার গহনা। একেবারে সিআইডি ভবনের ঢিল ছোড়া দূরত্বে দুঃসাহসিক এই ডাকাতির ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। বাড়ির গৃহবধূ অন্তরা সাহা বলেন, এই বাড়িতে তিনি, তার মেয়ে এবং 70 বছর বয়সী তার বৃদ্ধা শাশুড়ি থাকেন। স্বামী কর্মসূত্রে বাইরে রয়েছেন। গতকাল সন্ধ্যায় তিনি তার মেয়েকে নিয়ে গানের ক্লাসে গিয়েছিলেন। যাওয়ার আগে বাড়িতে চাবি দিয়ে গিয়েছিলেন তারা। সেই সময় তার বৃদ্ধা শাশুড়ি বাড়িতে একাই ছিলেন। আর সেই সুযোগে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে ওই বৃদ্ধার হাত পা মুখ বেঁধে রেখে তার চোখের সামনে বাড়ির সমস্ত সোনাদানা লুটপাট করে পালিয়ে যায়। পরে ওই বৃদ্ধার কাঁদতে কাঁদতে তার বৌমাকে ফোন করে সমস্ত ঘটনা সম্পর্কে জানায়। অতঃপর বাড়িতে ফিরে এসে চুরি বা ডাকাতির ঘটনায় বিষয়ে জানতে পারেন গৃহবধূ অন্তরা সাহা। ইতিমধ্যে এই ঘটনার বিষয়ে পুলিশকে জানানো হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। তবে অন্তরা দেবীর অনুমান, হয়তো কোনো জানাশোনা ব্যক্তি এই কাণ্ড ঘটিয়েছে, না হলে এতটা সাহস হওয়ার কথা নয়। তাছাড়া সিআইডি ভবন পাশে থাকার পরও এমন দুঃসাহসিক ডাকাতির ঘটনায় তারা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন।
রায়পাড়া, কৃষ্ণনগর রায়পাড়া।
আজকের ঘটনাটা কি ঘটেছে আপনার বাড়িতে?
আমি মেয়েকে নিয়ে গানের ক্লাসে বেরিয়ে গেছিলাম। শাশুড়ি মা ওপরে ঘুমাচ্ছিলেন একা, উনি একাই থাকেন। তো পেছন দিয়ে তালা দিয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো খানিক বাদে আমার শাশুড়ি মা কাঁদতে কাঁদতে ফোন করেন, করে বলেন যে এরকম আমার হাত পা বেঁধে সব যা যা ঘরে সোনা দানা যা ছিল সব লুট করে কেউ নিয়ে চলে গেছে। আমি আসি, এসে দেখি যে এই দরজাটা দেয়া আছে, বাইরের দরজাটা খোলা ছিল, তালাটা ছিল না। তা যে তালাটা আমি ঝুলিয়ে যাই সে তালাটা ছিল না, এই দরজাটা আটকানো ছিল। আমি খুললাম, খুলে দেখি আমার শাশুড়ি মা হাত পা মানে হাতটা বাঁধা না, মুখ টুক বাঁধা, মুখে এখানটা কেটে ফেটে কেটেও গেছে। তো আমাদের এইটা একটা মানে কি বলবো,
কত টাকার আনুমানিক কত টাকা সোনা?
3 থেকে 4 লাখ টাকার উপর সোনা ছিল, সোনার গয়না ছিল আমার শাশুড়ি মার।
এই ধরনের ঘটনা কি এখানে আগে ঘটেছে?
না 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 না, আমরা সিআইডি দফতরের পাশেই থাকি, তো না আর কোনোদিন ঘটেনি।
আপনারা এই ঘটনাতে কতটা আতঙ্কিত?
ভীষণভাবে আমরা তিনটে মেয়ে বাড়িতে একা থাকি, আমার হাজবেন্ড বাইরে থাকে, ভীষণভাবে আতঙ্কিত।
পুলিশ জানিয়েছিলেন?
ঘটনায় কি কাউকে সন্দেহ করেছে?
হ্যাঁ, আমরা সাথে সাথেই পুলিশকে, আমি এসে বাড়িতে এসে সাথে সাথেই পুলিশকে ফোন করি, তারা আসেন, স্যার আসেন। কেউ জানাশোনার মধ্যেই না হলে এতটা সাহস তো পাওয়ার কথা না, জানাশোনার মধ্যেই খোঁজ খবর নিয়ে তারপরেই এসছেন। কারণ না আমি প্রত্যেক সপ্তাহেই মেয়েকে নিয়ে বেরোই, এই টাইমেই বেরোই।